বিজয়ের চুয়ান্ন বছর পূর্তিতে উৎসবের আমেজ জয়পুরহাটে। লাল সবুজের পতাকায় রঙিন রাজপথ। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখা আয়োজন করে এক বিশাল বর্ণাঢ্য বিজয় র্যালি। মঙ্গলবার সকালে শহরের বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল এসে জড়ো হতে থাকে, যা পরবর্তীতে একটি জনসমুদ্রের রূপ নেয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এই বিশাল মিছিল। নারায়ে তাকবীর এবং দেশাত্মবোধক নানা স্লোগানে এদিন মুখরিত হয়ে ওঠে জয়পুরহাটের রাজপথ। শুধু দলীয় নেতাকর্মী নন, সমাজের সর্বস্তরের সাধারণ মানুষও এই আনন্দ শোভাযাত্রায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। তাদের হাতে ছিল জাতীয় পতাকা এবং মুখে ছিল দেশ গড়ার দীপ্ত শপথ। বিশাল এই যুব র্যালিতে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন জয়পুরহাট জেলা জামায়াতের আমির এবং জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা ফজলুর রহমান সাঈদ। র্যালি পূর্ববর্তী সমাবেশে তিনি বলেন, ষোলোই ডিসেম্বর আমাদের জাতীয় জীবনে এক অবিস্মরণীয় দিন। একটি সুখী, সমৃদ্ধ এবং ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়তে হলে যুব সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা অতন্দ্র প্রহরীর মতো প্রস্তুত রয়েছে।
স্বাধীন
এ সময় র্যালিতে উপস্থিত থেকে নেতাকর্মীদের উৎসাহ যোগান জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন এবং অফিস সেক্রেটারি আনোয়ার হোসাইন। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন দলের বিভিন্ন পর্যায়ের স্থানীয় নেতৃবৃন্দ।
এমনকি ভোট পর্যন্ত আমরা দিতে পারি নাই।
বিজয় দিবসের এই র্যালিটি যেন পরিণত হয়েছিল তারুণ্যের মিলন মেলায়। জাতীয় পতাকা হাতে এবং দেশপ্রেমের চেতনা উজ্জীবিত হয়ে হাজারো মানুষের এই অংশগ্রহণ প্রমাণ করে ভেদাভেদ ভুলে আগামীর বাংলাদেশ হবে ঐক্য ও শান্তির। জয়পুরহাট থেকে আমি আপনাদের সাথে ছিলাম M J Naim, Joypurhat news hub, Joypurhat.